এবার অষ্টম পরিচ্ছেদের চতুর্থ অংশ, রাধায় আদ্যাশক্তি বা প্রকৃতি, পুরুষ ও প্রকৃতি, ব্রহ্ম ও শক্তি অভেদ। শ্রীকৃষ্ণ পুরুষ, রাধা প্রকৃতি, চিৎশক্তি আদ্যাশক্তি, রাধা প্রকৃতি ত্রিগুণময়ী। এর ভিতরে সত্য রজ তম তিন গুণ। যেমন পেঁয়াজ ছাড়িয়ে যাও, প্রথমে লাল কালোর আমেজ, তারপর লাল, তারপর সাদা বেরোতে থাকে। বৈষ্ণব শাস্ত্রে আছে কাম রাধা, প্রেম রাধা, নিত্য রাধা। কাম রাধা চন্দ্রাবলী, প্রেম রাধা শ্রীমতী, নিত্য রাধা নন্দ দেখেছিলেন গোপাল কোলে। এই চিৎশক্তি আর বেদান্তের ব্রহ্ম পুরুষ অভেদ। যেমন জল আর তার হিমশক্তি, জলের হিমশক্তি ভাবলেই জলকে ভাবতে হয়, আবার জলকে ভাবলেই জলের হিমশক্তি ভাবনা এসে পড়ে। সাপ আর সাপের তির্যক গতি, তির্যক গতি ভাবলেই সাপকে ভাবতে হবে। ব্রহ্ম বলি কখন? যখন নিষ্ক্রিয় বা কার্যে নির্লিপ্ত। পুরুষ যখন কাপড় পরে তখন সেই পুরুষই থাকে। ছিলে দিগম্বর হলে সাম্বর, আবার হবে দিগম্বর। সাপের ভিতর বিষ আছে, সাপের কিছু হয় না, যাকে কামড়াবে তার পক্ষে বিষ। ব্রহ্ম নিজেই নির্লিপ্ত। নাম রূপে যেখানে সেখানেই প্রকৃতির ঐশ্বর্য। সীতা হনুমানকে বলেছিলেন, বৎসে আমি একরূপে রাম, একরূপে সীতা হয়ে আছি, একরূপে ইন্দ্র, একরূপে ইন্দ্রাণী, একরূপে ব্রহ্মা, একরূপে ব্রহ্মাণী, একরূপে রুদ্র, আরেক রূপে রুদ্রাণী হয়ে আছি। নামরূপে যা আছে সব চিৎশক্তির ঐশ্বর্য, চিৎশক্তির ঐশ্বর্য সমস্তই, এমনকি ধ্যান ধাতা পর্যন্ত। আমি ধ্যান করছি, যতক্ষণ বোধ ততক্ষণ তার এলাকায় আছি। মাস্টারের প্রতি এইগুলি ধারণা করো। বেদ পুরাণ শুনতে হয়, তিনি যা বলেছেন করতে হয়। পণ্ডিতের প্রতি মাঝে মাঝে সাধুসঙ্গ ভালো, রোগ মানুষের লেগেই আছে, সাধুসঙ্গ অনেক উপশম হয়। জয় ঠাকুর, জয় ঠাকুর।